ওকে, এখন আমরা মুক্তিযুদ্ধের রণকৌশল নিয়ে একটু আলোচনা করবো। আচ্ছা, মুক্তিযুদ্ধের রণকৌশলটা মূলত কি, এখানে প্রধান সেনাপতি ছিল এপিজি আদান প্রধান ওসমানী, এপিজে ওসমানী বলা হয়, আর উনি ছিল প্রধান সেনাপতি। আর সেনাবাহিনী প্রধান ছিল chief of staff colonel M A Rauf, এবং বিমান বাহিনী প্রধান ছিলেন সেনাপতি ক্যাপ্টেন খন্দকার, ঠিক আছে, একে খন্দকার বলা হয় তাকে। সো এরা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমি একটু চিত্র আর্ট করছি, বাংলাদেশের চিত্র। আমার চিত্রটা খুব একটা ভালো না, তবে এই চিত্র আর্ট করা শিখতে হবে, কারণ আমি একজন বাংলাদেশের নাগরিক। সো আমাকে একটা বাংলাদেশের পিকচার তো আর্ট করতে হবে, এটা খুবই খুবই natural things man. So that's why I try to do something. Okay, so আমরা মুক্তিযুদ্ধের সেক্টর নিয়ে আমরা আলোচনা করবো, ঠিক আছে, এবং গ্রাফিক্যালি বোঝার চেষ্টা করবো। আর মুক্তিযুদ্ধে আমরা জানি 17টা সেক্টর ছিল, কটা সেক্টর? আরে 11টা সেক্টর, 11টা সেক্টর এবং 64টা সাবসেক্টর ছিল, ঠিক আছে। 11টা সেক্টরের মধ্যে চট্টগ্রাম, এই চট্টগ্রামের যে অংশটা আছে এই অংশটা নিয়ে তোমার একটা সেক্টর ছিল, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, ফেনী, মানে চট্টগ্রাম এইটা অংশ। এখানে এই যে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, কক্সবাজার, এটা ছিল 1 নম্বর সেক্টর, ঠিক আছে, 1 নম্বর সেক্টর, 1 নম্বর সেক্টর। তারপরে এখান থেকে শুরু করে অর্থাৎ এই যে তোমার ঢাকা, তারপরে নোয়াখালী, ফেনী, তারপরে লক্ষ্মীপুর, চাঁদপুর, এই জায়গাটা ছিল 2 নম্বর সেক্টর, ঠিক আছে। আর এখান থেকে এই জায়গা শুরু করে এই পর্যন্ত এটা ছিল 3 নম্বর সেক্টর, হ্যাঁ, এটা ছিল 3 নম্বর সেক্টর, ঠিক আছে। আর এখান থেকে এই এখানে এখানে দুই ভাগ করা আছে, এখানে নিচেটা হলো 4 নম্বর সেক্টর, আর ওটা হলো 5 নম্বর। সিলেটকে দুই ভাগ করা আছে, সিলেট মানে মৌলভীবাজারটা একটা সেক্টর ছিল, আর এই যে তোমার হবিগঞ্জ কিন্তু ছিল, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, তারপরে গাজীপুর, ঢাকা, মানিকগঞ্জ, ঢাকা কিন্তু দুই ভাগ করা ছিল, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, এটা ছিল 3 নম্বর সেক্টর। আর তোমার এই সিলেট সুনামগঞ্জ কিছু অংশ, এটা 5 নম্বর সেক্টর। আর এদিকে শুরু করে এই জায়গাটা, এখান থেকে এই জায়গাটা আর কি, এখান থেকে এই জায়গা, এটা ছিল মূলত কথা, এটা ছিল 6 নম্বর সেক্টর, এটা রংপুর বিভাগটা আর কি মোটামুটি, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, দিনাজপুর, তারপরে গাইবান্ধা, কুড়িগ্রাম, এটা ছিল কত নম্বর সেক্টর? এটা ছিল 6 নম্বর সেক্টর। আর রাজশাহী পুরোটা ছিল তোমার 7 নম্বর সেক্টর, রাজশাহী, রাজশাহী ছিল 7 নম্বর সেক্টর। আর এখানে এই পর্যন্ত ছিল এটা 8 নম্বর সেক্টর, আর বাকিটা ছিল 9 নম্বর সেক্টর। এটা ছিল তোমার, এটা ছিল সমুদ্র বন্দর ছিল 10 নম্বর সেক্টর, আর এটা ছিল 11 নম্বর সেক্টর ময়মনসিংহ, তোমার জামালপুর, শেরপুর, টাঙ্গাইল, নেত্রকোনা, এটা ছিল 11 নম্বর সেক্টর। সো এখন আমরা বিষয়গুলো মনে রাখার চেষ্টা করবো খুব দ্রুত কীভাবে এগুলো মনে রাখা যায়, মানে কোন সেক্টরে কী প্রধান ছিল না ছিল, এগুলো আর কি আমরা মনে রাখার চেষ্টা করবো, ঠিক আছে। সো আমরা যেহেতু জানি 1 নম্বর সেক্টর, 1 নম্বর সেক্টরে ছিল কে? 1 নম্বর সেক্টর চট্টগ্রাম, তারপরে খাগড়াছড়ি ছিল। 1 নম্বর সেক্টরের প্রধান ছিল দেখা গেছে কিনা রে, 1 নম্বর সেক্টর, 1 নম্বর সেক্টর প্রথম ছিল জিয়াউর রহমান আর কি, যে জিয়াউর রহমান, একে আমি মনে রাখার জন্য দিতে পারি জিরো, জিরো, জিয়াউর রহমান, এবং একটা ছিল রফিকুল ইসলাম।
আস্তে আস্তে মনের দিকে
তো এই জিয়াউর রহমান রফিকুল ইসলাম মিলিয়ে ছিল 1 নম্বর সেক্টরে দায়িত্ব ছিল, প্রধান দায়িত্ব ছিল আর কি, অধিনায়ক,
করতে হবে।
সেক্টর অধিনায়ক। আর 2 নম্বর সেক্টরে ছিল ঢাকা, 1 নম্বর ছিল ঢাকার দিকে। আর এই সেক্টরে ছিল তোমার হায়দার, হাই 2 নম্বর মোশাররফ, হাই
অবশ্যই।
2 নম্বর মোশাররফ, মোশাররফ মানে হায়দার 2 নম্বর মোশাররফ, মীর মোশাররফ, মানে মীর মোশাররফ না, এটা তাহলে তোমার মেজর খালেদ মোশাররফ আর কি, মেজর খালেদ মোশাররফ 2 নম্বর সেক্টর ছিল। আর 3 নম্বরের সেক্টর ছিল তোমার 300 নূর, হ্যাঁ 300 নূর বলতে শফিকুল, 300 শো বলতে শফিকুল,
পি এর মানটা
শফিকুল না শফিউল উল্লাহ, আর নূরতে নূরতে থেকে
আগে থাকে
নুরুজ্জামান আর কি, কাজী নুরুজ্জামান, মানে এম এ নুরুজ্জামান, মেজর নুরুজ্জামান, 300 নূর। 4 নম্বর আছে সিআর দত্ত, হ্যাঁ সিআর দত্ত, সিআর দত্ত বলতে এখানে মেজর সিআর দত্তকে বোঝানো হয়, 4 নম্বর সিআর। 5 হচ্ছে 500, হ্যাঁ 5 হচ্ছে কি 500, শোতে মানে 5, শতে শওকত আলী, ঠিক আছে, 500, 5-তে 5 নম্বর, 500, 4-তে সিআর, সিআর দত্ত, হ্যাঁ সে দত্ত।
তাহলে পি এর মানটা তাহলে
আর 6 নম্বর ছিল বাঁশির 6টা, বাঁশির 6টা ছিদ্র থাকে, বাঁশির 6টা ছিদ্র থাকে, 6টি ছিদ্র, তাহলে বাসার, হ্যাঁ এটা ছিল বাসার, আর একটা ছিল খাদিমুল বাসার, আর তোমার এই খাদিমুল বাসার, উইলিয়াম কমান্ড খাদিমুল বাসার, উইলিয়াম কমান্ড এবং খাদিমুল বাসার, বা খাদিমুল বাসিতে বাসার। 7, 7-এ ছিল সাতকানা, সাতকানা, সাতকানা বলতে সাতে সাত, আর কানা বলতে কতে কাজী নজরুল, সরি কাজী নজরুল, কাজী নুরুজ্জামান, কাজী নুরুজ্জামান, আর কান্না নতে হচ্ছে নাজমুল হক, ঠিক আছে। আর 8 নম্বর হচ্ছে তোমার ও 8 মন, ও 8 মন, ওতে হচ্ছে তোমার ওসমান চৌধুরী, আর মন্তে হচ্ছে মঞ্জুরুল, ওতে ওসমান চৌধুরী, মন্তে মঞ্জুরুল। আর 9 নম্বর হচ্ছে 9 জয়, 9 নম্বরটা আসলে ওই যে আমার বোন মানে আমার খালাতো ভাই জলিল, আর আমার বাড়ির পাশে আছে আবেদিন, এই জলিল আর আবদিন ছিল 9 নম্বর সেক্টর, ঠিক আছে। আর 10 নম্বর তো ওই যে নো সেন্টার ছিল, নো কমান্ডার ছিল নো সেক্টরের। আর 11 নম্বর সেক্টরে ছিল তোমার এই যে তাহের, আমার বন্ধু তাহের, আর হামিদুল্লাহ, আমার চাচাতো ভাই হামিদুল্লাহ। এই তাহের আর হামিদুল্লাহ ছিল 11 নম্বর সেক্টর। আর তারপরে 9 নম্বর সেক্টর ছিল আমার খালাতো ভাই এবং আমার এলাকার বাসা, না, বাসার পাশে একটা ছেলে ছিল আবিদিন আর জলিল ছিল 9 নম্বর সেক্টর। আর হামিদুল্লাহ আর তাহের ছিল 11 নম্বর সেক্টর। 9 নম্বর, 8 নম্বর সেক্টর ছিল ওয়ান মান ওসমান খান আর সো আপনারা এই মুক্তিযুদ্ধ সেক্টরগুলো এবার খুব সহজে মনে রাখা সম্ভব, ওকে।
বাংলাদেশ।
এবং একটা মজার বিষয় হলো এখানে কয়েকটা ফোর্স ছিল, তিন ধরনের ফোর্স ছিল। জেড ফোর্স মানে জিয়া ফোর্স, আর কে ফোর্স হচ্ছে তোমার খাদিমুল, আর জেড ফোর্স, কে ফোর্স, আর একটা আছে তোমার এস ফোর্স। এস ফোর্স সবগুলো ফোর্স, এই তিনটা ফোর্স মোটামুটি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সো that's all about মুক্তিযুদ্ধ সেক্টর। সো যদিও খুব একটা গুরুত্বপূর্ণ না, তবে পড়ে রাখা ভালো। আচ্ছা, মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে তাদেরকে বিভিন্নভাবে মর্যাদা দিয়েছে, মানে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয়েছে। তার মধ্যে 7 জনকে বীরশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছে, 7 জন বীরশ্রেষ্ঠ, 7 জন। এদিকে নিয়ে আমরা জানা উচিত প্রত্যেকের। আর বিশেষ তোমার বীরশ্রেষ্ঠ বীর উত্তম ছিল 68, যদি এখন কমায় এখন হচ্ছে 67 হয়েছে। তারপরে মানে আওয়ামী লীগ সরকার আর কি যাকে মনে চাইছে তাকে দিয়েছে আর কি, এখন 67 হয়েছে। আর তারপরে বীর বিক্রম ছিল তোমার, বীর বিক্রম ছিল 700, সরি 175 জন, যেটা কমে 174 জন হয়েছে অলমোস্ট। আর বীর প্রতীক হচ্ছে 426 জন, যেটা কমেছে এখন 424, ঠিক আছে। যে কমাইছে মূলত তাদের কাছে মনে হয়েছিল যে এরা মানে ভুয়া, তাদের এই জন্য আর কি তাদেরকে বাদ দিয়েছে, তারা ভালো জানে আসলে কি জন্য কমাইছে। সো পরীক্ষাতে লেখা আছে এটা, আমরা এটা পড়ে গেছি। এখন আমরা বিশিষ্ট 7 জন সম্পর্কে জানবো। বিশিষ্ট 7 জনের মধ্যে সিপাহী হামিদুর রহমান, এর কিন্তু ছিল সিপাহী হামিদুর রহমান অনেক একটা ভালো মানুষ ছিল। আর তার বাসা ছিল ঝিনাইদহ, আমার বন্ধুর একটা বাসা আছে ঝিনাইদহ, ওই সাধুশিষ্ট, ওই সাধুশিষ্ট শিষ্ট, এই জন্য সিপাহী, দুজন সিপাহী, ঠিক আছে। আর 4 নম্বর সেটা মুক্তিযোদ্ধা ছিল। আর আরেকজন ছিল সিপাহী মোস্তফা কামাল। মোস্তফা আমার একটা চাচার নাম, চাচাতো ভাই, সরি আঙ্কেলের নাম। সো তিনি 2 নম্বর সেটে কাজ করছিল, আর তার বাসা ভোলা, ঠিক আছে। ভোলা টাইপের লোক তো, এই তো ভোলা, ঠিক আছে। তো মোস্তফা কামাল, ঠিক আছে। এবং তোমার মুন্সি আব্দুর রউফ, মুন্সি আব্দুর রউফ কিন্তু ফরিদপুর মানুষগুলো কিন্তু বেশি চালাক হয়। সো মুন্সি আব্দুর রউফ নামে আমার একটা বন্ধু আছে, সে একটু চালাক। সো সেখানে 1 নম্বর সেটা ছিল, ঠিক আছে, বিশিষ্ট। এবং একটা মজার বিষয় হলো কি, আমাদের যে সেনাবাহিনীর একজন ছিল, সে মতিউর রহমান, সে কিন্তু খুব পাকিস্তানের খুব দুর্ধর্ষ ছিল আর কি। সে একটা পুরো একটা বিমান নিয়ে আসার পরিকল্পনা করছিল, কিন্তু ভাগ্য সহায় না থাকার কারণে তাকে আর কি ওখানে বিমানে আর কি দুর্ঘটনার শিকার হতে হয়, একটু সমস্যার কারণে। সো সে তার নামে একটা চলচ্চিত্র আছে, অস্তিত্ব আমাদের দেশ, চলচ্চিত্র করেছিলেন এবং মতিউর রহমান অনেক ভালো। সো আমাদের পরে ওনাকে কবর পরে পাকিস্তান থেকে নিয়ে এসে বাংলাদেশে করা হয়েছিল আর কি 2006 সালে, মতিউর রহমান। সো তাদের এই মানুষগুলোকে আমরা ভুলবো না, তারা আসলে তাদের মুক্তিযুদ্ধের অবদান অনেক ছিল আর কি। সো এই ব্যক্তিগুলো আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। সো মহিউদ্দিন জাহাঙ্গীর, মহিউদ্দিন জাহাঙ্গীর, চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জের একটা বান্ধবী আছে, বান্ধবী বাসা চাঁপাইনবাবগঞ্জ, মহিউদ্দিন জাহাঙ্গীর। সো আমি মনে রাখছি যে ওই মহিউদ্দিন জাহাঙ্গীর হচ্ছে ওর বাপ। সো চাঁপাইনবাবগঞ্জের বাসা, ঠিক আছে।
সো এতটুকুই, that's all about মুক্তিযুদ্ধ। আর মুক্তিযুদ্ধ, হ্যাঁ, একটা মজার বিষয় হলো মুক্তিযুদ্ধে তোমার স্বীকৃতি দিয়েছে আর কি, কোন কোন দেশ আগে স্বীকৃতি দিয়েছে, কোন পরে স্বীকৃতি দিয়েছে। মুক্তিযুদ্ধে সর্বপ্রথম স্বীকৃতি দিয়েছে ভুটান, যদিও চাওয়াবাজ আওয়ামী লীগ বলে যে ভারত দিয়েছে, এটা না, মানে ভুটান দিয়েছে, বিভিন্ন সোর্স থেকে আর কি ভুটান দিয়েছে। তারপরে আর তোমার দ্বিতীয় দিয়েছে ভারত, হ্যাঁ, ভুটানের পরে দিয়েছে ভারত। আর প্রথম মুসলিম দেশ হিসেবে দিয়েছে সেনেগাল দিয়েছে। সেনেগাল আসলে আরব দেশ হিসেবে দিয়েছে ইরাক, আর সেনেগাল দিয়েছে আরব মুসলিম দেশ এবং আফ্রিকার প্রথম দেশ আছে। এবং সমাজতান্ত্রিক দেশ হিসেবে প্রথম স্বীকৃতি দিয়েছে পোল্যান্ড, হ্যাঁ, পোল্যান্ড দিয়েছে, পোল্যান্ড, এবং সমাজতান্ত্রিক দেশ হিসেবে দিয়েছে। আর পাকিস্তান দিয়েছে 1974 সালে দিয়েছে পাকিস্তান। আর যুক্তরাষ্ট্র দিয়েছে কত সালে? যুক্তরাষ্ট্র দিয়েছে তোমার 1972 সালে দিয়েছে। আর এশিয়ার মুসলিম দেশ হিসেবে প্রথম স্বীকৃতি দিয়েছে তোমার মালয়েশিয়া, ইন্দোনেশিয়া। আর ইউরোপের প্রথম দেশ স্বীকৃতি দিয়েছে পূর্ব জার্মানি, ঠিক আছে। সো এতটুকু পড়লে হবে। আর চীন কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভিডিও প্রদান করছিল শুরু থেকে, মানে ভিডিও প্রদান করতে, কারণ পাকিস্তানের সাথে চীনের একটা ভালো সম্পর্ক ছিল, তারা চাচ্ছিল না যে পাকিস্তানের সাথে সম্পর্ক খারাপ হোক, এই জন্য তারা আর কি বাংলাদেশের সংবিধান জাতিসংঘে ভিডিও প্রদান করেছিল প্রথম থেকে প্রদান হিসেবে। আর যদি দ্বিতীয়বারের মতো বাংলাদেশ আর কি জাতিসংঘে সদর দপ্তর মানে জাতিসংঘের সদস্য লাভ করে।
তুমি টাইম পাও
আর তোমার
আরে
বাংলাদেশ কিন্তু এর সাথে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা তো ইয়া করে, যুদ্ধ করে আর কি। সর্বপ্রথম করে সিটিপিতে, হ্যাঁ, তারপর ওআইসিতে, তারপর কমনওয়েতে। ওকে, সো এতটুকুই মুক্তিযুদ্ধ বিষয় এতটুকুই আছে। Tata, bye bye.